এটা মানব দেহে যে সমস্ত উপকার করে, এটার দাম হওয়ার কথা ছিল কমসে কম পাঁচশত টাকা। ঘৃতকুমারী অ্যালোভেরা নিয়ে এসেছি মাত্র বিশ টাকা দিয়ে। ডক্টর জাহাঙ্গীর কবির বলেন, যেটা খাওয়া যায় না সেটা মাখা যায় না। এটা ফেটেও দিবেন, আবার উপরেও দিবেন, শরীরের সমস্ত অঙ্গে মাখেন না। অনেক মা বোনের মুখের মধ্যে ব্রণ স্পট অভাব নাই, গিয়ে দেখেন না শুধুমাত্র আলকাতরা ব্যবহার করার কারণে, আটা ময়দা সুজি ব্যবহার করার কারণে। এটা ব্যবহার করতে পারেন না? হ্যাঁ, এটা পাঁচশো টাকা দিয়ে নিয়ে আসেন, বিশ টাকা নেয়, কিন্তু এটার দাম হওয়ার কথা পাঁচশো টাকা। স্টমাকটা ঠিক রাখবে, পাকস্থলী ঠিক রাখবে। এটা খাবেন, আপনার ত্বকের লাবণ্য, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এটা খাবেন, ওই যে দুর্বলতা যাদের আছে, এটা মাখবেন, আপনার স্কিন কতটা সুন্দর হবে। এক মাস ব্যবহার করেন না, আপনি বিশ বছর তো আপনি বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করেছেন, ফেস ওয়াশ ব্যবহার করেছেন, এগুলি বাদ দেন, বাদ দিয়া আপনি এটা মাত্র এক মাস ব্যবহার করে আমাকে একটু কমেন্ট করে জানান না কতটুকু এসেছে। এটা মাথায় দিবেন, চুল পড়া রোধ করবে। এটা খাবেন, মুখের দুর্গন্ধ দূর করবে, মুখের রুচি আনবে। এটা খাবেন, আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে, পায়খানার মধ্যে গিয়ে উম উম করা লাগবে না।